আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সবাই এক ধাপ এগিয়ে গেলাম আমাদের সফুল্লাহ ডাক্তার বাড়ির কল্যাণে। সফুল্লাহ ডাক্তার বাড়ি যুব সমাজ, যুব কল্যাণ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে মিটিংটা করার জন্য আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ আরমান ভাইকে। ইয়ার বাদে আছে লিটন ভাই, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। রুবেল ভাই, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। তো এখানে আবার আমাদের কিছু সিনিয়র পার্সন আছে, আমাদের মেম্বার আছে রিয়াদ মেম্বার, ইয়া বাদে আনাম ভাই আছে। যাক, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যাক, আজকের ভিডিওটা বেশি ইন্টারেস্টিং চলেতেছে যে আমাদের ভিডিওটা সফুল্লাহ ডাক্তার বাড়িকে নিয়ে হইতেছে। তো আপনারা সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর আমার নতুন যদি চ্যানেলে যদি সাবস্ক্রাইবার, যদি নতুন মানুষ হন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন ইনশাল্লাহ। তো যাক, আমরা তাহলে এগিয়ে যেতেছি বাড়ি আমাদের সফুল্লাহ ডাক্তার বাড়ির মানে আজকের মিটিংয়ে। তো সফুল্লাহ ডাক্তার বাড়ি আজকে মিটিংয়ে কী কী হবে আপনাদেরকে সবাইকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের পাশে থাকবেন। তো আমাদের সফুল্লাহ ডাক্তার বাড়ি প্রথমে স্টার্টিংয়ে কাজ হয়েছে আমাদের বাড়ির কবরস্থান। আমাদের বাড়িতে কবরস্থানে অনেক বেশি সমস্যা, তার জন্য আমাদের বড় ভাইরা আছে, আরমান ভাই, রুবেল ভাই, ইয়ার বাদে লিটন ভাই, ওরা আছে। তো ওদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাই আজকের মিটিংটা করার জন্য। তো ওই সবাইকে আসলে অনেক অনেক বেশি ধন্যবাদ এই মিটিংয়ে থাকার জন্য, যে আপনারা যে এতটুকু যে এগিয়ে যাবেন আমি জীবনে কল্পনা করিনি। তো যাক, আমাদের বাড়ির সমস্যাটা হয়েছে যে কবরস্থানটা নিয়ে। কিছুদিন আগে আমার একটা জ্যাঠা মারা গেছিলো। তো ওই জ্যাঠাটা মারা যাবার বাদে মাটিটা দিতে অনেক কষ্ট হয়েছে, মানে আমাদের বাড়ির, মানে আমাদের সবুলা ডাক্তার বাড়ির কবরস্থানটা নাই, মানে বর্ষাতে মানে কেউ মারা গেলে মাটি দিবার মতন এরকম সম্ভব থাকে না। তো যাক, এখন আমাদের বড় ভাইরা আছে, সবাই মিলে ডিসিশন নিছে, আমাদের সবুলা ডাক্তার বাড়ির যুব কল্যাণে সবাই মানে ডিসিশন নিছে যে আমরা একটা কবরস্থান করবো। যাক, আপনাদের উদ্যোগটা অনেক বেশি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো যে আপনারা এগিয়ে যেতে পারেন, আপনাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। তো এখানে প্রথমে স্টার্টিংয়ে কাজ করতে হবে যে আমাদের যে সবুলা ডাক্তার বাড়ির মুখে যে একটা পুকুর আছে ওটা ভরাট করতে হবে। এটা ভরাট করিবার বাদে ইয়ার বাদে মানে ওই সাইডের পাশে ওয়াল ছাড়াও নাহলে আমার মনে হয় ঠিক হবে না। এখানে নাহলে ছাগল উঠে যাবে, নাহলে গরু উঠে যাবে, নইলে আমাদের বাড়ির পাশের মানুষগুলো অনেকগুলো অনেক রকমের মানুষ আছে, এগুলো আঁকি টুকাইতে গেলে ওখানে প্রস্রাব করে দেবে, এরকম আর কি। তো যাক, আমরা এখন আপনাদের সিদ্ধান্ত আমরা সবাই একমত। আপনারা অনেক ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছেন, ভালো একটা উদ্যোগ নিচ্ছেন, আমরা অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে। তো আসলে আমাদের বাড়িটা আগে অত্যন্ত অনেক খারাপ অবস্থা ছিল, যে আমাদের বাড়িতে পানি উঠে যেত, রাস্তাঘাটে এত ঠিক থাকতো না। তো যাক, আমাদের সিনিয়র ভাইগুলো আছে, আরমান ভাই, রুবেল ভাই, ইয়ার বাদে লিটন ভাই, আমার ভাই, সবাই আছে, আর অত্যন্ত তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আবার আমার ছোটো ভাই সুবলকে অনেক বেশি ধন্যবাদ, ইয়ার বাদে মামুনকে অনেক বেশি ধন্যবাদ, আর আমাদের সমবয়সী ইয়ার বাদে ফয়সেল, শাকিল, সাধন, তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ।
তো যাক, তোমরা আসলে আমাদের এখানে ভিডিওতে, আমাদের এখানে তো তোমরা ভিডিওতে নাই, নাহলে তোমাদেরকে সব দেখাইতাম। তোমরা তো অনেক কাজে ব্যস্তই আর কি। এখানে আছে একমাত্র খালি সাধন আছে, আমার সমবয়সী, আর কেউ নেই। সব আমাদের সিনিয়র আর আমার ছোটো ভাইগুলো আছে, সুফল, ইয়াবাদে আছে, মামুন, এরা আছে। তো যাক, এরা থাকার এটা থাকার অনেকটা অনেক ভালো হইতেছে। আসলে আমরা যদি ভালো হতে চলি তাহলে আমরা আমাদের ছোটোগুলো ভালো হতে যাবে। যদি আমাদের সিনিয়র পার্সন যদি মানে ভালো কাজে উদ্যোগ হয় তাহলে ছোটোগুলো সামনে পরে প্রজন্মগুলো ভালো উদ্যোগে কাজ করবে ইনশাল্লাহ। তো যাক, এখন আমাদের সবুল্লা ডাক্তার বাড়িতে মোটামুটি সবাই এখন মোটামুটি এগিয়ে গেছে। আবার আমরা আমাদের স্বাস্থ্য জাট্টু ভাই আমরা আছি 30 থেকে 35 জন। মানে আমার বাপেরা হচ্ছে 7 ভাই, মানে আমার চাচা জ্যাঠারা হচ্ছে 7 ভাই। তো এই আমরা চাচা জ্যাঠু ভাই আল্লাহ মাশাল্লাহ করি 30 জন আছি। তো এই আসলে যে কোনো কিছু করতে হলে আগে আমাদের ডিসিশন লাগে যে আমরা তো এই বাড়ির সবার থেকে বড়, মানে আমাদের ফ্যামিলি মেম্বার বড়, সব কিছু আমাদের আন্ডারে ধরতে গেলে পুরো বাসার থেকে আমাদের এই আর কি। তো এই আমাদের ইয়াবাদে আমাদের বাড়িতে অনেক ফ্যামিলি মেম্বার মোটামুটি সবাই মানে অত্যন্ত সবাই মানে বাড়ির কাজের জন্য মানে ই আর কি আগ্রহী। তো এই বাড়ির কাজে আগ্রহী বলতে আবার আমার এই কিছু বড় ভাইরা আছে, মানে হোসুম কিল্লা বড় আর কি আমাদের। তো এখানে আমাদের বড় ভাই একটা আছে, আরমান ভাই, আশরাফ ভাই, আরিফ ভাই, ওদেরকে আমরা অত্যন্ত মানে সাপোর্ট করি বলতে ওদের কথা আমরা মানি। ওরা আমাদের অনেক সিনিয়র, আমার বড় ভাইরা হলো সবাই সিনিয়র। ওরা মানে আমাদের মানে এখনকার দেখতে গেলে আমাদের মানে ওরা আমাদের সিনিয়র আর কি। তো এখানে আবার আমাদের পাশে আছে আমার ভাই আছে, রুহুল ভাই আছে, লিটন ভাই আছে, তো ওই মাসুদ ভাই আছে, ইয়ার বাদে মানিক ভাই আছে। তো ওই আমরা মোটামুটি মানে আমাদের এখানেও সিনিয়র পার্সন আছে এই আর কি। তো ওই আবার এখানে আবার আমাদের এখানে মেন দায়িত্ব বলতে যে টাকা কালেকশন করে সে হচ্ছে আমার ছোটো ভাই সুফল, আর যে টাকা জমা দেয় সে হচ্ছে আমার জ্যাঠতো ভাই সাধন। ইয়া বাদে আমার এই কিছু মানে পরিচালনা করে রুবল ভাই, ইয়ার বাদে লিটন ভাই, মানে আমাদের এদিকে মানে আমরা ওদেরকে মানি, তো ওরা আবার ওদেরকে মানে, মানে যা সবাইকে মিলিয়ে করে। ইয়া বাদে এখানে আবার এই আবারও পাশে আছে আমাদের ফুয়াতো ভাই ইয়া রনি ভাই, সে অত্যন্ত ভালো। তো যাক, মোটামুটি আমাদের ভিডিওটা যদি অনেক লম্বা হয়ে গেছে, তো এই সামনের দিকে আরও চিন্তা করবো আমাদের বাড়িতে মানে কাজ কীভাবে করে। আমি তো আসলে বাড়িতে থাকি না, তার জন্য আপনাদেরকে যে আমাদের বাড়ির ব্লগটা আপনাদেরকে দিতে পারি না। তো যাক, এবারে বাড়িতে গেলে আমাদের সবুল্লা থাকতে বাড়িতে সব কিছু ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের বাড়ির একটা ব্লগ বানাবো, তখন আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। তো এই এখন আমাদের বাড়িতে বর্ষা আসলে পানি উঠে জায়গা অনেক, ইয়া বাদে রাস্তা মানে রাস্তা দিয়ে পানি যেতে পারে না। আবার কিছু সরকার পোল্ট্রি আগা দিয়ে রাস্তার কাজে ধরছিল, তখন এই যে আমাদের বাড়ির মুখে যে পাইপটা ছিল, এই পাইপটা ফাড়ি মানে রাস্তার কাজে মানে এই পাইপটা নষ্ট করে ফেলেছে, মানে ওখান দিয়ে আর পানি চলাফেরা করে না, সব পানি আমাদের ডাক্তার বাড়িতে উঠে, সবুল্লা ডাক্তার বাড়িতে। তো ওইটা নিয়েও আসলে এটা নিয়ে সাকসেস হয়েছে। মানে আমাদের বড় ভাইরা আছিল রুবুল ভাই, ওরে অত্যন্ত বেশি মানে স্যালুট জানাই, সে অত্যন্ত ভালো কাজ করছে। ইয়ার বাদে আরমান ভাই, ইয়া বাদে ছোটো ভাই সুবল, ইয়া বাদে ছোটো ভাই মামুন, ইয়া বাদে আমার সমবয়সী আমার বন্ধু বান্ধব মতন আমরা স্বাস্থ্য চারটে বল চলাফেরা যেরকম করে ফয়সেল, ওরা সবাই ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ। তো যাক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সবুল্লা ডাক্তার বাড়ি মোটামুটি আমাদের এই আমাদের মানে ডিসিশনে চলে, মোটামুটি আমরা সবাই মিলে মিলেমিশে কাজ করি, সবাই মিলে একসাথে যৌথভাবে কাজ করি। এই কারণে মানে আমাদের সবুল্লা ডাক্তার বাড়িটা একটু এগিয়ে যেতেছে। তো আমার স্বাস্থ্য চারটে ভাইকে বলতেছি, তোমরা কারোর কান কথা শুনতে পারবে না। এখন তোমরা যে কাজটা করতেছো এটা অত্যন্ত ভালো কাজ করতেছো, এটা মৃত্যুর পরে কিন্তু ওটাই তোমার জন্য, এটাই তোমার জন্য বেস্ট, এই আর কি। তো আবার এখানে আবার আমার স্বাস্থ্য চারটে ভাই আছে, সেই আছে শাকিল টাকিল আছে, ওরা বাইরে থাকে। আবার আবার আমার বড় ভাইও অনেক বড় বাইরে থাকে, এই আর কি। এখান দিয়ে আবার সবুজ ভাই আছে, এই এরা মিলে মানে মোটামুটি অত্যন্ত মানে সবুজ ভাইটা এরা অত্যন্ত ভালো কাজ করে, এই আর কি। তো এই আসলে এখানে পরিকল্পনা মেন সমস্যাটা হয়েছে যে আমাদের কবরস্থান নিয়ে, কবরস্থান যদি ঠিক যদি না করতে পারে, আসলে আজকে আমি আছি কালকে ও থাকবে না, মৃত্যুর কোনো এগুলো কোনো গ্যারান্টি থাকে না, এই আর কি। তো আসলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, তো এই কারণে আসলে ভিডিও এডিট করাটা অনেক কষ্ট, ভয়েসটা দেওয়া অনেক বেশি কষ্ট। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, একবার ভিডিও করছি একবার ভুল হয়েছে, ভয়েসটা কেটে গেছে, আমার এক 15 মিনিটের কষ্টটা বিফল গেছে। তো যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই থাকবেন আমাদের পাশে, আপনাদেরকে আমরা অনেক অনেক স্যালুট জানাই। রুহুল ভাইটাই এদেরকে নিয়ে আমাদের বাড়ির কাজগুলো সবসময় এগিয়ে যাব। আর আমাদের বাড়িতে যদি কেউ যদি খারাপ কাজে যদি লিপ্ত থাকে, তার বিচার কিন্তু আমাদের বড় ভাইরা করবে যে, কিন্তু বাড়িতে যদি কোনো যদি একটা যদি কারো কেউ যদি ঝগড়া করে, এটা আমাদের বাড়ির আগে বাড়ির মানুষে বিচার করবে। বাড়ির মানুষে যদি বিচারটা যদি এটা যদি কেউ যদি না মানে, তাহলে আমাদের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, মেম্বার চেয়ারম্যান আছে, ওরা বলবে। আগে আমাদের সবুল্লা ডাক্তার বাড়িতে এখন নিয়মটা হবে যে, সবুল্লা ডাক্তার বাড়ির নিয়ম হবে যে আগে আমাদের পারিবারিকভাবে আমাদের বাড়ির সমস্যাটা বাড়ির সমাধান করবো। এই যেখানে আমরা আরমান ভাইকে মানি, আরমান ভাই আছে, ইয়া বাদে এই আরিফ ভাই আছে, আশরাফ ভাই আছে, ইয়া বাদে সবুজ ভাইটা তার বাইরে। তো আরমান ভাই যখন যে জায়গায় আছে, আরমান ভাইকে আমরা অনেক শ্রদ্ধা করি, আমরা তার কথা সবাই মানি। তো আমরা চাই যে আরমান ভাই সব মিলেমিশে সবাই মিলে আরমান ভাই বিচার করবে, আমরা সবাই মানে যাবো। কি লাগে আমাদের বড় ভাই সে সব কিছু নিয়ে পারফেক্ট। তো তার জন্য আবার এখানে আবার এই লিটন ভাই, রিদন ভাই, আশরাফ ভাই সবাই আছে মোটামুটি, সবাইকে নিয়ে মানে এটা বিচারটা করলে আমার মনে ভালো হবে। যে সব যে কোনো সমস্যা এখন মেম্বার চেয়ারম্যান কেউ মরগুলো ঝগড়া লাগছে, কেউ অথবা হাসলেও ঝগড়া লাগছে, ওগুলো মানে বারে কোনো দরকার নেই। এখানে সিনিয়র পার্সন থাকবে, ওরা যেটা বলবে আমরা সবাই এটা মানতে হবে। এখন সবুলা ডাক্তার বাড়ির মান সম্মান আস্তে আস্তে তিলে তিলে ওরা অর্জন করতেছে, আপনারা আর কেউ সবুলা ডাক্তার বাড়ির মান সম্মান খাবেন না, এই হলো কথা। তো এখানে আবার কিছু কথা আছে বলতে, ওই যেখানে আমরা মাটিটা ফালাইতেছি ওখানে আবার কিন্তু সাদা কাগজে মানে স্ট্যাম্প করা হয়েছে, স্ট্যাম্পের ভিতরে মানে সাইন লইতেছে যে পরবর্তীতে কারো জায়গা যদি কেউ যদি আবার যদি পোলট্রি খাইলাই তখন এতে একটু খারাপ লাগবে এই আর কি।